দেখেন, গণতান্ত্রিক রাষ্ট্রে যে কারো আন্দোলন করার অধিকার রয়েছে, কিন্তু আন্দোলনের নামে আমরা লক্ষ্য করছি সামাজিক যোগাযোগ মাধ্যমে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এবং বীর মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে প্রতিনিয়ত কটূক্তি করা হচ্ছে, অবমাননা করা হচ্ছে। আপনি আন্দোলন করতেই পারেন, কিন্তু আপনি যখন আমাদের দেশের অস্তিত্বে আঘাত আনবেন, আমাদের অস্তিত্ব কি? মহান মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধকে নিয়ে যখন আপনি কটূক্তি করবেন, তখন তো আমরা তরুণ প্রজন্ম বসে থাকতে পারি না। আমরা সুস্পষ্টভাবে আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে দাবি জানাচ্ছি যে অবিলম্বে যারা বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকে নিয়ে কটূক্তি করেছে, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কটূক্তি করেছে, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পাশাপাশি 2018 সালের যে অবৈধ পরিপত্র, যেটি ইতিমধ্যে হাইকোর্ট বাতিল করে দিয়েছে, সেই হাইকোর্টের রায় কার্যকর করে নতুন পরিপত্র জারি করতে হবে। কারণ আপনি জানেন যে মুক্তিযোদ্ধা কোটা এটি সমাজে অনেকেই মনে করে যে অমেধাবীদেরকে দেওয়া হয়, আসলে সঠিক নয়, সকলেই এখানে মেধাবী। কারণ আপনি জানেন যে মুক্তিযোদ্ধা কোটার প্রার্থীদেরকেও কিন্তু প্রিলিমিনারি লিখিত ভাইভায় উত্তীর্ণ হওয়ার পরে কোটা সুবিধার আওতায় আসতে হয়। সুতরাং এখানে সকলেই কিন্তু একই প্রশ্নপত্রের পরীক্ষায় অংশগ্রহণ করে, কেউ এখানে অমেধাবী নয়। সুতরাং এই যে একটি অপপ্রচার গুজব চালিয়ে মুক্তিযোদ্ধা পরিবারকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, এর প্রতিবাদে আজকে আমরা এখানে বসেছি। আমরা সুস্পষ্টভাবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বলতে চাই যে যারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কটূক্তি করেছে, তাদের ফেসবুক আইডিগুলো শনাক্ত করুন। যেসব পেজ গ্রুপ যে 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 অ্যাডমিন মডারেটররা এগুলো অ্যাপ্রুভ করেছে, তাদেরকেও শনাক্ত করে আইনের আওতায় আনতে হবে। এই লক্ষ্যে আমরা ইতিমধ্যে আইনি প্রক্রিয়া গ্রহণের উদ্যোগ নিয়েছি। আমরা আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে এই দাবিটি মূলত সরকারের কাছে জানানোর জন্য বসেছি।
আমাদের বক্তব্য খুব সুস্পষ্ট। স্বাধীনতা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযোদ্ধাদের জন্য যে 30% কোটা এবং অন্যান্য রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বলবৎ করেছিলেন, দিয়েছিলেন, সেটা কিন্তু আপনার কখনোই কার্যকর হয় নাই। 1975 সালে জাতির পিতাকে হত্যা করার পরে দেশে কিন্তু এক ধরনের পাকিস্তান পন্থী শাসন ব্যবস্থা আপনার চালু হয় এবং সেই সময়কার 1975 সালের পরবর্তী যে সমস্ত শাসকবর্গ ছিলেন তারা মুক্তিযোদ্ধাদের হত্যা, নির্যাতন, নিষ্ঠুর অত্যাচার চালান, বহু মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়। সুতরাং মুক্তিযোদ্ধা কোটা আপনার স্বাধীনতার পরে মানে 2000 সাল পর্যন্ত কখনোই বাস্তবায়ন হয় নাই, 2000 সাল পর্যন্ত অ্যাটলিস্ট। কারণ 1996 সালে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার পরে মুক্তিযুদ্ধ কোটা চালু করার প্রক্রিয়া শুরু করেছিলেন, কিন্তু এই প্রক্রিয়া চালু করতে করতেই আপনার 2001 সালে তার মেয়াদ শেষ হয়ে যায়। এরপরে আপনার 2000 আর 9 সালে তিনি যখন আবার ক্ষমতায় আসেন, তখন এসে দেখেন যে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার সন্তান কারোই আপনার চাকরির বয়স নাই। তখন তিনি এই কোটাটা যাতে করে মুক্তিযোদ্ধা প্রজন্ম পায় সেই ব্যবস্থা তিনি করেছিলেন। এরপরই 2014 সালে এই কোটা বিরোধী আন্দোলন আসে। তারপরে আপনি জানেন যে 2018 সালে এটা সম্পূর্ণ কোটা বাতিল করা হয়। সুতরাং এই কোটা কিন্তু তেমনভাবে 5-7 বছরের বেশি কখনোই চালু ছিল না। এই ক্ষেত্রে আমি মনে করি যে মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধার সন্তান বা প্রজন্ম তারা কিন্তু সংখ্যায় অনেক, এবং মুক্তিযোদ্ধারাই কিন্তু দেশের সোল দেশপ্রেমিক, এতে কোনো সন্দেহ নাই। এখন আপনি কি মনে করেন যে মুক্তিযোদ্ধারা দেশ মানে জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছে, রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে, এখন সেইটা কি আপনার সাধারণ ক্ষমার আওতায় আসা যেই সমস্ত রাজাকার তাদের বংশধররা পাওয়া উচিত? আপনি কি মনে করেন তাই? আমরা তা মনে করি না। সুতরাং মুক্তিযোদ্ধা কোটা যে 30% সেইটা অক্ষুণ্ণ রেখে তারা যে কোনো ধরনের সংস্কার করুক সরকার, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু 30% মুক্তিযোদ্ধা কোটা যেটা দেওয়া হয়েছিল সেটা কখনোই বাস্তবায়ন হয় নাই। সুতরাং আজকে সেটা বাস্তবায়ন করার সুযোগ এসেছে।
হয়েছেন, আপনারা জানেন যে কোটা কখনো পূর্ণ বাস্তবায়ন হয় না। আজকে পূরণ করা হচ্ছে, কিন্তু মুক্তিযোদ্ধার সন্তান যারা আছে তাদের কত পার্সেন্ট হচ্ছে, 30% হচ্ছে, 5% হচ্ছে, তা আপনারা জানার অপেক্ষা আছেন। কারণ ইতিমধ্যে এই সরকারি আমলারা মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলন্দিত করে আজকে আমি দেখেছি প্রশ্ন করতে পারছে যে মেধাবী ছাত্র নামে।